বিসিএস এক স্বপ্নের নাম কিন্তু অনেকের এই স্বপ্ন ভাঙে ইংরেজি লিখিত দুশো মার্কে আমি হাবিব রহমান আছি আপনাদের সাথে চুয়াল্লিশ নম্বর বিসিএস এর পোস্টাল কার্ডের প্রাপ্ত বাংলাদেশ কৃষি ব্যাংকের সিনিয়র অফিসার হিসাবে কিছুদিন কর্মত ছিলাম আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ থেকে এম করেছি ভুলভাবে ইংরেজি পড়া সঠিক জায়গায় ফোকাস না করা আগে থেকে ইংরেজি নিয়ে কাজ না করা এবং ইংলিশকে ভয় পাওয়া এই সবগুলো কারণেই এর ইংরেজি লিখিত দুইশো মার্কের এবং ব্যাংকের লিখিত দুইশো মার্কের মধ্যে একশো মার্ক ইংরেজি লিখিত অংশে আমরা অনেকেই বেশ খারাপ করি আপনার স্বপ্ন যদি হয় বিসিএস ক্যাডার হওয়া কিংবা ব্যাংকের ফার্স্ট ক্লাস যোগদান করা তাহলে এর দুইশো মার্ক লিখিত এবং ব্যাংকের লিখিত একশো মার্ক ইংরেজি লিখিত অংশের জন্য এখন থেকে আপনার প্রস্তুতি শুরু করতে হবে কারণ পর যে সময়টা পাওয়া যায় ওই সময়ে অন্য বিষয়গুলা মোটামুটি কভার করতে পারলেও ইংলিশ লিখিত কভার করা কখনোই সম্ভব না কারণ ইংলিশ লিখিত আসলে কভার করারই বিষয় না আপনাকে ওভারঅল ইংলিশ জানতে হবে ইংলিশের ডেপথ অফ নলেজটা আপনার অনেক বেশি ভালো দীর্ঘ নয় বছর ধরে ইংলিশ রাইডিং কাজ করছি এবং অসংখ্য শিক্ষার্থীদেরকে ইংলিশ রাইডিংয়ে এ দক্ষ করার চেষ্টা করছি যারা ইংলিশে দুর্বল এবং আপনাদের টার্গেট হচ্ছে বিসিএস ক্যাডার হওয়া কিংবা ব্যাংকের চাকরিতে যোগদান করা আপনাদের জন্য আমার দীর্ঘমেয়াদী পাঁচ মাসের একটা কোর্স লঞ্চ হচ্ছে সেটা হচ্ছে ফিউচার ক্যাডার্স বেসিক ক্লাস ফ্রি হ্যান্ড রাইটিং প্যাসেজ ট্রান্সলেশন অ্যাস এ প্যারাগ্রাফ ফোকাস রাইটিং এই সকল বিষয় তো থাকছেই ইংলিশের যেই যেই জায়গাগুলোতে কাজ করলে আপনার ওভারঅল ইংলিশটা ডেভেলপ হবে সেই সব জায়গায় কাজ করব এই কোর্সে প্লাস ভারতের বিসিএস ক্ষেত্রে সিলেবাস ফলো করেও এই কোর্সে অনেক কন্টেন্ট রাখা হবে যেগুলো আপনার ইংলিশের ডেভেলপমেন্টের জন্য অনেক বেশি হবে এই ফিউচার সম্পর্কে বিস্তারিত জানতে কিংবা এই কোর্সে এনরোল করতে স্ক্রিনেদের নম্বরে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের সে পেজে মেসেজ করতে পারেন থ্যাংক ইউ সো মাছ